মা নিরাপদ থাকলে বাচ্চা নিরাপদ। এই ছটা স্টেপ তোমার জীবন বদলে দেবে। Best Choice BD সবসময় তোমার সাথে।
গর্ভের শুরুতেই চেক আপ করলে ঝুঁকি অনেক কমে যায়। মা, দেরি করো না, Best Choice BD তোমার পাশে আছে। ঠিক মতো খেতে হবে মা, শাক সবজি, ডাল, মাছ, ডিম সব।
ফলিক অ্যাসিড তোমার শিশুকে সুরক্ষা দেয়।
হুম ফলিক অ্যাসিড শিশুকে সুরক্ষা দেয়। Best Choice BD তোমার জন্যই আছে। ভয় পেও না মা, ডাক্তারের পরামর্শ মতো টিকা নাও। কোনো ওষুধ ডাক্তার ছাড়া খাবে না।
মাথা ব্যথা, চোখে ঝাপসা, রক্তপাত বা শ্বাসকষ্ট হলে
এক সেকেন্ডও দেরি করো না, দ্রুত হাসপাতালে যাও।
মা, ভারী কাজ করো না, একটু হাঁটো, প্রচুর পানি খাও আর নিজেদের সাহায্য নিতে দ্বিধা করো না। মা, ভারী কাজ করো না, একটু হাঁটো,
হো প্রচুর পানি খাও আর নিজেদের সাহায্য নিতে দ্বিধা করো না।
শেষ মুহূর্তের জন্য পরিকল্পনা করে রাখো মা।
তুমি মানসিকভাবে শক্ত থাকলে সব সহজ হয়ে যাবে। Best Choice BD তোমার শক্তি বাড়ায়।
মা, তুমি সুস্থ থাকলে তোমার সন্তান নিরাপদ থাকবে। নিজের যত্ন নাও আর Best Choice BD subscribe করে আমাদের সাথে থাকো।